Hello everyone, welcome back to my channel Simple Lifestyle with Mousumi তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি নতুন একটা সুন্দর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার শাড়ি কালেকশন। তো আমার কাছে শাড়ি কালেকশন বলতে চলো দেখো কত শাড়ি আছে। ইয়া, নিতে পারছি না, এই যে এতগুলো শাড়ি, কটা শাড়ি আছে আমি নিজেও জানি না। চলো গুনে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা শাড়ি আছে গাইস আমার কাছে দশটা শাড়ি আছে। তো চলো দশটা শাড়ি কিন্তু সম্পূর্ণটাই আমার মানে নিজের টাকায় কেনা কিছুটা, আর কিছু শাড়ি এখানে আমি গিফট পেয়েছি। তো চলো দশটা আমার নিজের কি কি শাড়ি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর স্কিপ করো না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিও কিন্তু একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর কোন শাড়িটা তোমাদের বেশি পছন্দ হলো সেটা কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো, তো সবার প্রথমে দেখাই এই শাড়িটা। এই শাড়িটা তো তোমরা অনেকেই দেখেছো, এটা আমি আগের বছর পুজো মানে সরস্বতী পুজোতে কিনেছিলাম, এটা মিশো থেকে কিনেছিলাম। কালারটা জাস্ট খুব সুন্দর শাড়ি এবং আমাকে পরলেও বেশ সুন্দরই লাগে এটা পরলে, ঠিক আছে? এই দেখো বেশ ফর্সা ফর্সা লাগে এই কালারটা। তো এটা হলো আমার একটা শাড়ি, পুরো শাড়িটাই এরকম, এই যে একটু একটু চুমকি চুমকি বসানো আছে, ঠিক আছে? সিল্কের শাড়ি একটা। তো এই গেল আমার ফার্স্ট শাড়ি। সেকেন্ড হচ্ছে আমার কাছে একটা ব্লু কালারের হ্যান্ডলুম শাড়ি, যেটাকে বলা হয়। এটাও ঠিক সেম ওরম টাইপসেরই, কিন্তু একটু অন্যরকম। ওফ, আমার বাড়ির পাশে এত গাড়ির আওয়াজ না, স্কিপ করে যাও। হ্যাঁ, আর প্লিজ আমার কাছে তো মাইক নেই, একটু কষ্ট করে ভিডিওটা দেখো। তো এই হচ্ছে একটা শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, কালারটা খুব সুন্দর, আর এই শাড়িটাও পরলে আমাকে খুব সুন্দর লাগে। এটা আমি সরস্বতী পুজোয় কিনেছিলাম দু হাজার একুশে মনে হয়, একুশে না বাইশে এরকম একটা কোনো বছর সরস্বতী পুজোয় এই শাড়িটা কিনেছিলাম, ঠিক আছে? এটা এটার সাথে একটা পাঞ্জাবি কিনেছিল শুভ, আর আমি এই শাড়িটা কিনেছিলাম, ঠিক আছে? তো এই হলো আমার সেকেন্ড শাড়ি। চলো নেক্সট শাড়ি দেখাই। সেম হ্যান্ডলুমের মধ্যেই এই একটা শাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের শাড়ি। এটা হচ্ছে আমার শাড়ি, এটাও আমি দু হাজার তেইশে মনে হয় সরস্বতী পুজোতে পরেছিলাম। এগুলো সব সরস্বতী পুজো উপলক্ষেই কেনা এই ব্ল্যাক হ্যান্ডলুম শাড়িটা। এরম শাড়ি অনেকের কাছেই রয়েছে এবং আমার কাছেও রয়েছে। এটা আমি মিশো থেকে নিয়েছি, জাস্ট দারুণ, ঠিক আছে? এই হলো একটা শাড়ি, এটা আমার তিন নম্বর শাড়ি।
খুবই ভালো। কেউ যদি লিঙ্ক চাও আমি তোমাদের দিয়ে দিতে পারবো, কারণ এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। নেক্সট হচ্ছে একটা জামদানি শাড়ি, এটা হচ্ছে রেড কালার। এই শাড়িটা আমি লাইফে ফার্স্ট টাইম নিজের ইনকাম করা থেকেই কিনেছিলাম, মানে আমি কিনিনি, এটা আমি আমার মাকে কিনে দিয়েছিলাম, কিন্তু আমার মা পরেনি, ঠিক আছে। এটা হচ্ছে যখন আমি ফার্স্ট ইনকাম করতাম, মানে আমি কলকাতায় জব করতাম যখন, পুজোতে আমি স্যালারি পেয়েছিলাম, তো সেই বছর পুজোতে আমি মাকে এই শাড়িটা কিনে দিই, কিন্তু আমার মা পরেনি, আমিই পরেছি। যেহেতু জানি না লাল বলে আমার মা পরতে চায়নি, ঠিক আছে। তো এই শাড়িটা কিনেছিলাম, এটাও আমি সরস্বতী পুজোতেই পরেছিলাম সেই বছরই, ঠিক আছে। এটাও বেশ সুন্দর। নেক্সট হচ্ছে এই শাড়িটা। এই শাড়ি পরে আমি একদিন লাইভে এসেছিলাম, তোমরা দেখেছো। এটা পরার পর বেশ ভালো লাগছিল আমাকে, সুন্দর লাগছিল। তো হ্যাঁ, এই শাড়িটা আমি মিশো থেকে নিয়েছি। এর আঁচলের মধ্যে এরম পম পম লাগানো আছে, ঠিক আছে। এই শাড়িটা খুবই সফট, খুবই সফট, আর কালারটাও বেশ সুন্দর। তো এই শাড়িটা মিশো থেকে নিয়েছি, বেশ দারুণ একটা শাড়ি। এবার চলো কিছু শাড়ি দেখাবো আমার কাছে যেগুলো রয়েছে, যেগুলো আমি মানে বিয়ে বাড়ি পারপাসে কিনেছিলাম, তাও আবার মিশো থেকে। তো চলো সেগুলো দেখাই তোমাদের সাথে। তো ফার্স্ট আমি নিয়েছিলাম আমার বান্ধবীর বিয়ের জন্য এই শাড়িটা। এটা আমি মিশো থেকে কিনেছিলাম, ঠিক আছে। জাস্ট কালারটা সুন্দর, পাঁচশো টাকার মধ্যেই নিয়েছিল মনে হয় শাড়িটা, কিন্তু দারুণ। মিশো বলে যে খারাপ কোয়ালিটি সেরকম কিন্তু একদমই না, বেশ দারুণ শাড়িটা। আর এটা পরেও অবশ্যই আমাকে বেশ ভালোই লাগছিল। তো এই গেল আমার একটা শাড়ি, ঠিক আছে। তো আরেকটা শাড়ি হচ্ছে এই অর্গেনজা শাড়িটা। এটাও আমি আমার বান্ধবীর বিয়েতে কিনেছিলাম, বান্ধবীর রিসেপশনে আমি এটা পরেছিলাম। এটা হচ্ছে একটা বান্ধবীর বিয়েতে পরেছিলাম, আর এটা হচ্ছে আরেকটা অন্য অন্য বান্ধবীর রিসেপশনে পরেছিলাম এই অর্গেনজা শাড়ি। এই শাড়িটা আমার কেনার খুব ইচ্ছা ছিল এবং আমি কিনেও ছিলাম, মিশো থেকে কিনেছিলাম, ঠিক আছে। ফুল শাড়িটা এরকম, এই যে অর্গেনজা, আর নিচটা এরম ঠিক কাজ করা আছে, আর এই যে এরম ডিজাইন করা। আঁচলটা তোমাদেরকে দেখাই, সরি ওটা আঁচলটাই, ঠিক আছে। এই যে এই কাজটা দেখতে পাচ্ছ, এটা আঁচলেই পড়ছে, বেশ দারুণ। আর এটা পাড়েও পড়ছে, এই দেখো পাড়েও এরম পড়ছে। তো এই শাড়িটা আমি মিশো থেকে নিয়েছিলাম, যদি কেউ লিঙ্ক চাও অবশ্যই তাদেরকেও আমি এই লিঙ্কটা দিয়ে দেবো। এটাও বেশ দারুণ একটা শাড়ি। তো চলো নেক্সট দুটো শাড়ি দেখাবো যেগুলো আমি গিফট পেয়েছিলাম, ঠিক আছে। তো এই শাড়িটা কি শাড়ি বলে এটা জানি না, বাট কালারটা খুবই সুন্দর, আমাকে পরলে ভালোই লাগে। এটা আমাকে গিফট দিয়েছে, এটা হচ্ছে গিফট পেয়েছিলাম, কে গিফট দিয়েছে সেটা আমি এখন আপাতত বলছি না, বাট গিফট পেয়েছিলাম এই শাড়িটা। এটা হচ্ছে কুচিটা পড়ছে না, পুরো শাড়িটাই মানে এরকম। এটা আঁচল, ঠিক আছে, পুরো শাড়িটাই এরকম। এই শাড়িগুলোকে কি শাড়ি বলে আমার জানা নেই, গিফট পেয়েছিল, গিফট দিয়েছিল, আমি পরেছিলাম আর আমাকে পরে ভালো লাগছে। তো এই গেল একটা শাড়ি। আর লাস্ট একটা শাড়ি, এই শাড়িগুলোকে কি শাড়ি বলে আমি সত্যি জানি না, কিন্তু কালারটা দেখে মনে হচ্ছে ক্যাট ক্যাটে। আমিও ভেবেছিলাম যে ক্যাট ক্যাটে এটা আমাকে পরলে মানাবে না, কারণ আমি তো আর অতটা ফর্সা নয়, আমি মানে নর্মাল শ্যামবর্ণ গায়ের রং, কালোও নই আবার ফর্সাও নই, আবার খুবও ফর্সা নই, মিডিয়াম একটা গায়ের রং রয়েছে। তো পরেছিলাম, ভালোই লাগছিল কিন্তু আমাকে। এই শাড়িগুলো কিন্তু খুব উঠেছে, কি শাড়ি বলা হয় জানি না, খুব উঠেছে। তো এটা একটা শাড়ি, এটা আমি গিফট পেয়েছিলাম, বেশ ভালো। তো তোমাদেরকে দেখালাম, এই হলো আমার শাড়ি কালেকশন। তো এই শাড়ি কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো আর কোন শাড়িটা তোমাদের মানে খুব বেশি পছন্দ হলো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। মধ্যবিত্তদের শাড়ি কালেকশন আর কি হতে পারে এগুলো ছাড়া। তো মিডিয়াম একটা টাকার মধ্যে মানে পাঁচশো হাজারের মধ্যে এগুলো চলেই আসে। তো মধ্যবিত্তদের এটাই শাড়ি কালেকশন, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো অবশ্যই দেখা হবে নেক্সট কোনো একটা কালেকশনের ভিডিও নিয়ে। তো ভিডিওটা এখানে আমি এন্ড করছি। তো সবাই ভালো থাকবে, টাটা, লাভ you সবাইকে। টাটা।